আজকে চলে আসলাম রাজশাহী শহরের ১২ রাস্তার মোড়ে। আমি, রোহান, সাথে রোহানের আম্মু, এই যে রোহান, সাথে আমি বেড়াতে চলে আসলাম।
হ্যালো,
বুঝতেই পাচ্ছেন অনেক গরম, অনেক গরম, কয়েকদিন থেকে বাসায় অনেক গরম, থাকা যাচ্ছে না। মনে হলো এই সাইডে একটু বাতাস আছে, যদি বাতাসের একটু সন্ধান পাই, তাই বাবুকে নিয়ে সাথে ওকে নিয়ে চলে আসলাম ঘুরতে। দেখি একটু বাতাসের সন্ধান করছি আমরা। ১২ রাস্তা আসলে অনেক পুরাতন একটা নাম, অনেক নাম যশ আছে এই রাস্তা সম্পর্কে। যদিও এখানে ১২টা রাস্তা এখানে নেই, কিন্তু এখানকার পরিবেশটা খুব সুন্দর, অনেক সুন্দর। এইখানে মানে আপনাদেরকে কিভাবে বোঝাবো ঠিক বুঝতে পারছি না। কারণটা হচ্ছে যে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না। যে কোনো সময় যে কোনো দিন আসা যায় ফ্যামিলিকে নিয়ে। যদিও জায়গাটা এখনো অতটা মানুষের ভেতরে জাস্ট বলতে চাচ্ছি যে সবার কাছে আসলে সবার কানে পৌঁছায়নি, কিন্তু ধীরে ধীরে রাজশাহী শহরটা এত সুন্দর, এত ছিমছাম, এত সুন্দরভাবে গড়ে তুলছেন আমাদের রাজশাহীর মাননীয় মেয়র জনাব খায়রুজ্জামান লিটন ভাই। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের রাজশাহী শহরে ঘুরে বেড়ানোর জন্য কিছু জায়গা তৈরি করছেন, যা বলে বোঝানো যাবে না। আজ থেকে 10 বছর 20 বছর আগেও আসলে এতটা জায়গা ছিল না, জাস্ট দু একটা জায়গা, যেমন চিড়িয়াখানা, তারপরে হাতে গোনা দু একটা জায়গা। তা আমরা এখন এখানে এসেছি রাজশাহী শহরের একটা এই শহরে যেই জায়গাটা ১২ রাস্তার মোড়, এখানে মোটামুটি অনেকগুলো চটপটি দোকান। দেখেন ওদিকে দেখা যাচ্ছে চটপটি দোকানগুলো, ওই যে, আর তার পাশে একটা প্লেন দেখা যাচ্ছে। তো জায়গাটা খুব সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। এই যে এখানে অনেকে গাড়ি নিয়ে, ফ্যামিলি নিয়ে সব এসে বসে আড্ডা মারছে, সময় কাটাচ্ছে। কিছুটা সময় সন্ধ্যার পরে, সূর্য ডোবার পরে কিছুটা শান্তির জন্য কিছুটা সব বের হয়েছে। এতটা গরম, আপনারা জানেন যে রাজশাহী শহরটা খুবই খুবই গরমের শহর, আবার শীতের সময় অনেক শীত। তারপরেও আসলে না আমরা এই নিরিবিলি শহরটাতে থাকি, খুব ভালো লাগে, আমাদের পছন্দের একটা শহর।
দেখেন আমরা চলে এসেছি মোটামুটি কাছাকাছি, আপনারা দেখবেন এই যে প্লেন চত্বর, এটা একটা প্লেন। তারপরে ডান দিকে দেখেন এই যে চটপটির দোকানগুলো ফ্যামিলি সহ আছে অনেকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক। তো যাই হোক, আপনারা যখন কেউ রাজশাহীতে আসবেন এই জায়গায় আসবেন, কিছুটা সময় এখানে কাটাবেন, আশা করি ভালো লাগবে। আর আমরা একদম মোড়ে এসে পৌঁছাইছি, সাথে রোহান আর আরেকজন সাথে আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আমার গিন্নি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে সামনে একটা সুন্দর ভ্লগ নিয়ে। রোহান বাই বাই দিয়ে দাও।
Bye bye.
By.